হ্যালো বন্ধুরা, তো আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে অনেকদিন পরে চলে আসলাম তোমাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে। এদিকে দেখতে পাচ্ছ, এদিকে আমি আর ভাগ্নি। তো আমি এসেছি এখন দিদির বাড়িতে। তো একটা ইনভাইট রয়েছে দিদির বাড়ির যে মাসি রয়েছে সেই মাসিটার মেয়ের বিয়ে, তো সেখানেই যাব। তো আমার তো আর ইনভাইট ছিল না, তো কিন্তু যেহেতু আমি দিদির বাড়িতে আছি তো সেহেতু আমি যাব। এদিকে আমরা রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এদিকে দিদি বসে আছে, দিদি ফুচকাকে রেডি করাচ্ছে। এদিকে আমি আর ভাগ্নি দুজনে রেডি হয়ে নিয়েছি। তো এদিকে আমি সব দিদির মানে শাড়ি গয়না সব দিদিরই পরেছি, কারণ আমার তো আর বিয়ে বাড়ি যাওয়ার কোনো ব্যাপার ছিল না, তো যার জন্য তো আমি আর কিছু নিয়ে আসিনি। তো আসার পর দিদি বলছে এখন চল, তো যার জন্য পরে আমিও যাচ্ছি এখন ওদের সঙ্গে। তো দেখতে পাচ্ছ এটাই হচ্ছে আমার ফাইনাল লুক। তো একটা ইয়েলো কালারের শাড়ি পরে নিয়েছি, আর শাড়ি ব্লাউজটাও আমার খুব সুন্দর ফিটিং হয়েছে, দিদির ব্লাউজটাই একই রকমই বডি আমাদের দুজনের, যার জন্য ব্লাউজটা খুব সুন্দর ফিটিং হয়েছে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমাদের ফুচকা রেডি হয়ে গেছে, দিদি ওকেও রেডি করিয়ে দিয়েছে। তো দিদিও মোটামুটি রেডি হয়ে গেছে। দিদি আর ঠিকমতো রেডি হতে পারছে না, যখনই রেডি করাতে যাচ্ছে তখনই ওই একটু পরপর কান্নাকাটি করছে, যেহেতু এখনও ছোটো ওইভাবে তো আর একভাবে থাকে না। তো দিদি এদিকে মানে অর্ধেক রেডি হয়ে পরে ফুচকাকে রেডি করিয়ে দিল। তো দিয়ে এখন ওকে আমরা শুয়ে রেখেছি আর ওর সাথে এখন একটু খেলা করছি। তো এখন যাব সবাই মিলে রেডি হয়ে। এদিকে এখন গাড়িটা আসবে, মানে গাড়ি এখনও আসেনি। তো খুব দূরে একটা বাড়ি না, কাছাকাছি বাড়ি, কিন্তু যেহেতু মানে বাচ্চাটা ছোট তার জন্য তো আমরা হেঁটে হেঁটে যেতে পারবো না, তো তার জন্য জামাইবাবু গাড়ি কেউ আসতে বলেছে। তো গাড়ি চলে এসেছে এখন, তো আমরা এখন বেরোবো। তো বেরোনোর মুহূর্তেই দেখো এখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি বাইরেই, তো গাড়িটা এখনও এসে পৌঁছায়নি। দেখতে পাচ্ছ কতটা পরিমাণে বৃষ্টি পড়ছে, যে পুরো রাস্তাটাই পুরো ভিজে গেছে। তো আমরা দাঁড়িয়ে আছি এখন বাইরে, তো গাড়িটা আসবে তারপরে আমরা চলে যাব। বেশিক্ষণ তো আমরা দেরি করব না, যাব খাবো চলে আসবো এরকমই, কারণ বেশিক্ষণ লেট করার মতো সময় নেই যেহেতু বাড়ি ফাঁকা। তো এদিকে আমরা এখন গাড়িতে উঠে বসেও আছি। তো একটু পরে মানে এখন আমরা দাঁড়িয়ে আছি, মেন ট্রেন যাবে, তো যার জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি। তো আমরা তিনজন এখানে পেছনে বসেছি আর জামাইবাবু সামনে বসেছে। তো এখন একটু পরে ট্রেন আসবে, এখন জানি না কোন ট্রেন আসবে। তো আমার বন্দে ভারতটা দেখার খুব ইচ্ছে ছিল, কিন্তু বন্দে ভারতটা আমরা দেখতে পারিনি। কারণ কি বলতো, বন্দে ভারত তো যায় মোটামুটি 8টার সময়, মানে ঘোষকারডাঙ্গা থেকে। তো আমরা তো একটু পরে বেরিয়েছি। তো এমন হয়েছে বারবার যখন মানে একটা করে ট্রেন আসছে, আমি ভাবছি কি হয়তো বন্দে ভারত আসছে, তো কিন্তু মানে আলটিমেটলি আমি দেখতেও পারিনি। এদিকে এখন অন্য একটা ট্রেন চলে এসেছে, তো এটাকে আমরা বন্দে ভারত ভেবেছিলাম, কিন্তু ব্যাড লাক। তো তারপরে এটাকে দেখি এটা হচ্ছে একটা মাল ট্রেন, তো কিছু করার নেই, মাল ট্রেনটাকে এখন দেখতে হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। পুচকি মানে ভাগ্নি বলেছিল যে মিমি এদিকটায় তো বন্দে ভারত আসে, তাহলে এটা বন্দে ভারতও হতে পারে, কিন্তু মানে এখান থেকে তো 8টার সময় যায়, আর তখন ঘড়িতে মোটামুটি 8:45টার মতো বেজে গেছে, তো অত লেট তো বন্দে ভারত করে না। আর তারপরে এই পাশ থেকে আরেকটা ট্রেন আসছিলো, মানে দুটো ট্রেন ক্রসিং ছিল। তো এটা ট্রেন আসছিলো, তো ভাবছিলাম এটা হতে পারে, কিন্তু এটাও দেখি না, এটাও একটা হচ্ছে মাল ট্রেন। তো আমরা তো আশা করে বসেই ছিলাম, আমি বিশেষ করে আমি, কারণ আমি ট্রেনটা দেখিনি, সামনে থেকে একটা দেখার ব্যাপারটাই আলাদা না, ছবিতে তো অনেকেই দেখেছি, কিন্তু ভাগ্নি জামাইবাবু ওরা দেখেছে, কিন্তু দিদিও দেখেনি আর আমিও দেখিনি। তো আমরা দুজন ওই জন্যই আশা করেছিলাম যে দেখতে পেতাম, কিন্তু দেখতে পাইনি। তো তারপরে এখন চলে আসলাম কথা বলতে বলতে মোটামুটি বিয়ে বাড়ির সামনেই। তো এখন গাড়িটাকে ভেতরে রাখবে, রেখে তারপরে আমরা ভেতরে যাব। তো ভেতরে গিয়ে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর অনেক দিন থেকে মানে ভিডিও দিতে পারছি না আমি, কারণ সেইভাবে ভিডিও করা হচ্ছে না, একটু মানে বিজি আছি, তার জন্য টুকটাক করে ভিডিওগুলো যখন এডিট করতে পারি তখন আপলোড করতে পারি। আর এই ভিডিওটা অনেকদিন আগেরই করা, কিন্তু এতদিনে আমি পোস্ট করছি। তো এটা হচ্ছে বিয়েবাড়ির গেট, তো গেটটা সুন্দরই হয়েছে। তো এখন ভেতরে যাব, ভেতরে গিয়ে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই ভিডিওটা তো অনেকদিন আগেই করেছিলাম, কিন্তু তারপরে এই কাজ সেই কাজ আর ভিডিওগুলো এডিট করা হয়ে উঠছিল না, তো যার জন্য আমি এডিট করতে পারিনি। তো আমাদের বাড়িতে রিলেটিভ ছিল, দিদিরা আসছিলো, তো তার জন্য এতদিন আমি এডিট করিনি। তো আজকে একটুখানি ফ্রি হলাম, তো ফ্রি হয়ে এডিট করে আজকে পোস্ট করব। তো এদিকে দিদি যাচ্ছে সামনে, আমি পেছনে, আর পেছন থেকে ভাগ্নি ভিডিওটা করে দিচ্ছে আমাদেরকে। আর আমার চুলটা না এখন অনেকটাই বড় হয়েছে, যেহেতু প্রায় 1.5 বছর থেকে আমার চুলটা কাটা হয়নি, তাই জন্য অনেকটাই এখন বড় হয়ে গেছে। তো এখন তো আমি চুলগুলো কেটে ফেলেছি, সেটা তোমাদের একটা শর্ট ভিডিও আমি দিয়েছি, তো তোমরা যদি পরে পারো দেখে নিও। চুলটা আমি এখন অনেকটাই ছোটো করে ফেলেছি। তখন ওখানে মেয়ের ওখানে গিফট দিয়ে আমরা এখন চলে আসলাম খাবার এখানে, কারণ বেশি দেরি করব না, যেহেতু আকাশটাও খারাপ, আর যেহেতু সাথে পুচকিরা আছে আমাদের, ও তো খুব ছোটো না, ওকে নিয়ে তো বাইরে বেশিক্ষণ থাকা যাবে না, ঠান্ডাও লেগে যেতে পারে। তো যার জন্য আমরা পরে খেতে বসে পড়েছি। তো ওদিকে জামাইবাবু আর ভাগ্নি বসবে, আর এদিকে আমি আর দিদি বসেছি। আর পুচকিটাকে দিয়ে আসছি দিদির বাড়ির যে মাসি ছিল সেই মাসির, মানে মাসিরই তো মেয়ের বিয়ে, তো তার কাছে দিয়ে আসছি, কারণ একমাত্র ওর কাছেই থাকবে, বাকিদের কাছে তো থাকবে না, কারণ বাকিদেরকে চেনে না, যেহেতু ছোটো থেকেই ও মাসির কাছে ছিল, তো ওই মাসির কাছেই থাকবে। তো এদিকে আমাদেরকে এখন খেতেও দিয়ে দিয়েছে ভাত আর পকোড়া, আর খাবারগুলো তো হেভি টেস্ট হয়েছিল, খেয়ে তো আমাদের দারুণ ভালো লেগেছে। তো এটা হচ্ছে এখানে বিয়ে হবে, তো এটা হচ্ছে বিয়ের মণ্ডপ। তো বিয়ের মণ্ডপটা খুব সুন্দর করে সাজাচ্ছিলো, মানে তখনও সাজানো কমপ্লিট হয়নি, তখনও টুকটুক করে সাজাচ্ছে। তো ততক্ষণে আমাদের খাওয়া দাওয়া হয়েও গেছে, আমরা বাড়ির উদ্দেশ্যে চলেও এসেছি। তো আজকে এমন টাইমে আমরা এসেছি, তো ট্রেনটা তখন চলেই গেছে, তো বেশিক্ষণ আর দাঁড়াতে হবে না, নাহলে কি অনেকক্ষণ দাঁড়াতে হয় এখানে ট্রেন যতক্ষণ না যায়। তো এখন আমরা আস্তে আস্তে ট্রেনটাও চলে গেছে, আর আমরা বাড়িও চলে আসছি ফটাফট, কারণ এখন মনে হচ্ছে কখন বাড়ি যাবো, গিয়ে একটু বিছানাতে নেব, কারণ যেহেতু সারাদিন ফুচকাটা সেভাবে ঘুমায়, কিন্তু সারাদিন তো আর আমাদের ঘুমানো হয় না, টুকটুক করে কাজ করতে হয়। আর আমি তো এসেছি দিদির বাড়ি মাসিটা নেই জন্যই আমি এসেছি, কারণ দিদিকে অল্প হেল্প করার জন্য। কারণ দিদি তো পুচকিটাকে নিয়ে একা একা তো এত কিছু করতে পারে না, না যেহেতু ভাগ্নির পরীক্ষা, জামাইবাবুর স্কুল থাকে, তো যার জন্য এসেছি। তো সারাদিন তো সেভাবে আর শুই না, রাত্রেবেলাটা একটুখানি ফটাফট, এর জন্য দিদি বিছনাও করে রেখে এসেছে, ফটাফট এসে শুয়ে পড়বো, না হলে আবার এসে আবার বিছনা করা আরেকটা রিস্ক। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সবাই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তো সবাইকে টাটা, গুড নাইট। এদিকে আমরা বাড়িও ঢুকে।